নেতাজির শৈশব থেকে যুবক, তার কর্মকাণ্ড নিয়ে সরস্বতী পুজোর থিম। রানাঘাট শহরে নেতাজির প্রতি আবেগ একটু বেশি। উনিশশো একত্রিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসুর পদধূলি পড়েছিল রানাঘাটে। তাই প্রতিবছর তেইশে জানুয়ারি দিনটি আলাদা গুরুত্ব দেওয়া হয়। তিনি এসেছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন ব্যায়ামাগারে। তার আসা ক্লাবের নামকরণ হয়েছিল রানাঘাট স্পোর্টিং ক্লাব। যে রাস্তা দিয়ে তিনি এসেছিলেন তার নাম হয়েছে সুভাষ অ্যাভিনিউ রোড। নেতাজির জন্মদিন, তাই রানাঘাটবাসীর কাছে গর্বের এদিন। তাই রানাঘাটের ভারতী উচ্চ বিদ্যালয় সরস্বতী পুজো করলেন নেতাজি সুভাষচন্দ্রকে শ্রদ্ধা নিবেদন করে। মণ্ডপ করেছেন নেতাজির শৈশব থেকে যুবক, তার কর্মকাণ্ড নিয়ে। তার চিঠি, তার আজাদ হিন্দ বাহিনী, নানা কাজ, এমনকি গুমনামি বাবার ঘর থেকে পাওয়া রোলেক্স ঘুড়ি, Swiss red certificate, guarantee card সব মণ্ডপে স্থান পেয়েছে। আর এই কর্মকাণ্ড তৈরি পরিকল্পনা করেছেন রানাঘাটের নামী শিল্পী সঞ্জু কুণ্ডু। এই মণ্ডপের চিন্তাভাবনা দেখে আগামী প্রজন্ম ভারতবর্ষ স্বাধীনতা পাওয়ার ক্ষেত্রে নেতাজি সুভাষচন্দ্র বোসের অবদান উপলব্ধি করতে পারবে। নেতাজি সুভাষচন্দ্র বোস আমাদের হৃদয়ে সবসময় বিচরণ করতে পারেন, সেই উদ্দেশ্য নিয়েই এমন থিম। ভারতী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ড মৃন্ময় দে বলেন, নেতাজি সুভাষচন্দ্র বোস বাঙালি ও ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের কাছে একটি আবেগ। আমাদের প্রাণের মানুষ ও শ্রদ্ধার মানুষটির সবথেকে বেশি অবদান আমাদের ভারতবর্ষ স্বাধীনতা করার ক্ষেত্রে। এই বছর তার জন্মদিন এবং সরস্বতী পুজো একই দিনে, তাই শৌর্য ও ভক্তির মধ্যে এই বছর পুজো। প্রতিমা তৈরি করা হয়েছে পরিবেশ বান্ধব ফল, বীজ দিয়ে। নেতাজি যদি থাকতেন ভারতবর্ষ ফল ফুলে ভরে উঠত। তাই নিয়েই আমাদের এইবারে পুজোর থিম।
তুমি সরো, একটু সরো।
আরে এখানটা সেলফি না, সরো সরো। উঠিনি তো আমার, আমার ছবি উঠিনি তো? না সেলফি তুলছো তাই বলছি। যাও যাও যাও, এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তুলছে। আমি বলি খবরটা বলছি, আমি না আমার ছবি আসেনি তো, বলি আপনার ছবি তুলবো কেন?
আচ্ছা অনেক হয়ে গেল। হ্যাঁ,
কোনো যাচ্ছে ভাই, এখানটায় হেলান নেই কেন?
তোরা দাঁড়িয়ে থাকিস না, কাজ করার জন্য তো স্কুলে পঙ্কজ কিছু তো আনবে না তো, এগুলো তোমরা কালকে দেখে নিতে হতো।
একটু সরুন তো, একটু সরুন, একটু সামনে দিয়ে যেতে হবে। দেখছো ছবিটা তুলছি।
সেই সারার দিক থেকে চারিদিকে আসছে এই প্যান্ডেল দেখতে এবং প্রতিমা দেখতে। নেতাজি সুভাষচন্দ্র বোসকে কেন বেছে নিলেন?
ব্যাপারটা হচ্ছে নেতাজি হচ্ছে আমাদের বাঙালি তথা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের একটা আবেগ, আমাদের ভালোবাসার মানুষ, আমাদের শ্রদ্ধার মানুষ। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমাদের দেশের স্বাধীনতার পেছনে সবথেকে বেশি যার অবদান অবদান আছে বলে আমরা মনে করি, তিনি হচ্ছেন আমাদের প্রাণের পুরুষ নেতাজি সুভাষচন্দ্র বসু। আর আজকে তার জন্মদিন, আর আজকেই সরস্বতী পুজো, তাই জন্য শৌর্য এবং ভক্তির একটা এই যে একাত্ম একাত্মীকরণ, সেটা আমরা ঘটাবার চেষ্টা করেছি আমাদের বিদ্যালয় প্রাঙ্গণে।
প্রতিমাকে কি দিয়ে সাজালেন? অনেকে তো মাটির প্রতিমা করে, আপনারা মাটির প্রতিমাও করেছেন। প্রত্যেক বছরই তো একটা করে থিম থাকে, এবার কিসের থিম?
এবছর হচ্ছে আমাদের প্রতিমাটা তৈরি হয়েছে ফল, বীজ এবং পাতা দিয়ে তৈরি হয়েছে এবং সুদৃশ্য প্রতিমা তৈরি হয়েছে। এবং ফল তৈরি করার উদ্দেশ্য হচ্ছে একটাই, না প্রথম কথা পরিবেশ বান্ধব, আর দ্বিতীয় কথা হচ্ছে নেতাজিকে আমরা যদি ভারতবর্ষের সেই যুগনায়ককে ভেবে নিতে পারি, যুগপুরুষে ভাবতে পারি, তাহলে তিনি থাকলে হয়তো ভারতবর্ষটা ফুলে ফলে এভাবে ভরে উঠতে পারত।
আপনার নাম, ডেজিনেশন?
আমার নাম ডক্টর মৃন্ময় দে, আমি রানাঘাট ভারতীয় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
এই যে প্যান্ডেলটা করতে কতদিন টাইম লেগেছে, আর এত চিন্তা ভাবনা কি করে করলে এত অল্প সময়ের মধ্যে?
মূলত আহ, আহ, এই চিন্তা ভাবনাটা প্রায় তিন বছর আগে রানাঘাটে আমার এক ভাই প্রতীক আমাকে এই ভাবনাটা প্রথম মাথায় দেয়। আহ, ও আমাকে বলে যে দাদা তুমি এত সাবজেক্ট নিয়ে কাজ করো, নেতাজিকে নিয়ে কেন কাজ করছো না? তো তারপর থেকে আমার এই ভাবনাটা মাথায় আসে এবং আহ, আমি এটা নিয়ে রিসার্চ করতে থাকি। আমার রিসার্চ, প্রতীকের রিসার্চ, এই দুটো মিশিয়ে তার সাথে আহ, কিছুটা শিল্পের রং মিশিয়ে যে লুকটা দাঁড়ায় সেটাই আজকে মানুষ দেখতে পাচ্ছে। আমাদের এই প্রচেষ্টা আহ, দু সপ্তাহ ধরে আমরা এই কাজটা করেছি, করে আমরা এই ভারতীয় উচ্চ বিদ্যালয়ে এটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
এখানে কি কি আছে?
এখানে আমরা মূলত নেতাজি আহ, নেতাজির যে সমস্ত আহ, ব্যবহার করা জিনিস, যে ওই জিনিসগুলোর রেপ্লিকা আমরা এখানে তুলে ধরতে চেয়েছি। নেতাজির হাতে লেখা চিঠি, বিভিন্ন চিঠি রয়েছে, তার যে প্লেন দুর্ঘটনায় যে তার মৃত্যু হয়নি সেই রিপোর্ট, বিভিন্ন দেশ থেকে পাঠানো সেই রিপোর্টগুলো আমাদের এখানে আছে। এছাড়াও আহ, তৎকালীন যে রাজনীতিতে যে কংগ্রেসের যে রেজাল্ট, সেই রেজাল্ট থেকে শুরু করে বিভিন্ন নেতাজি সংক্রান্ত বিভিন্ন তথ্য এখানে রয়েছে। এবং আমরা আমাদের কাজের মাধ্যমে ফোটাতে পেরেছি আইএনের বিভিন্ন সৈন্যদের ছবি, আজাদ হিন্দ ফৌজের বিভিন্ন কাহিনী, এছাড়াও গুমনামি বাবার বাক্স থেকে যে সমস্ত জিনিসগুলো পাওয়া গেছিলো, গুমনামি বাবার ঘরটা কীরকম দেখতে ছিল, সেগুলো সবটাই মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং প্রতিমাতে তো অভিনবত্ব আছেই।
আপনার নাম, ডেজিনেশন?
আমার নাম সঞ্জু কুণ্ডু, আমি একজন চিত্রশিল্পী।